আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি বিজন গুহ। প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত doctor Abdullah Jafar H bin Abiya. রবিবার সকালে সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এর আগে সকাল নটায় সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগে অফিস করতে যান প্রধানমন্ত্রী তারেক রহমান। এ সময় মুখ্য সচিব A B M Abdus Sattar প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে সচিবালয়ে নিজের দপ্তরে অফিস করছেন তারেক রহমান। শনিবার সরকারি ছুটি থাকায় তেজগাঁও কার্যালয়ে অফিস করেন প্রধানমন্ত্রী। জনগণের কাছে দেয়া নির্বাচনী ইশতেহার ও একত্রিশ দফা বাস্তবায়নে বিভিন্ন বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। দ্রুত এইসব বাস্তবায়নের তাগিদ দেন তিনি। দর্শক, মন্ত্রী পরিষদের সদস্যদের কার্যক্রমের খবর জানাতে সচিবালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাজ্জাদ হুসাইন। সাজ্জাদ, মন্ত্রী পরিষদের সদস্যদের কার্যতালিকা নিয়ে কি তথ্য এখন পর্যন্ত আপনার কাছে আছে? সাজ্জাদ, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? দর্শক, এই মুহূর্তে আমরা সংযোগটি স্থাপন করতে পারিনি, সে কারণে চলে যাচ্ছে পরের খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন দশ থেকে বারো মার্চের মধ্যে বসছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমদ। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে স্বরাষ্ট্রমন্ত্রী এই তথ্য জানান। সালাউদ্দিন আহমদ বলেন, জাতীয় সংসদের প্রথম অধিবেশনে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করা হবে। প্রথম অধিবেশনে অন্তর্বর্তী সরকারের সময়ের অধ্যাদেশসমূহ উপস্থাপন করা হবে এবং শোক প্রস্তাব উপস্থাপন করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদে ইতোমধ্যে সংসদ নেতা হিসেবে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং বিরোধী দলীয় নেতা হিসেবে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচিত হয়েছেন। জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের গেজেট প্রকাশের ত্রিশ দিনের মধ্যে রাষ্ট্রপতিকে নতুন সংসদের প্রথম অধিবেশন আহ্বান করতে হয়। গত বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এতে দুই তৃতীয়াংশ আসনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করেছে বিএনপি। দেশি বিদেশি বিশেষজ্ঞ নিয়ে শক্তিশালী ছায়া মন্ত্রিসভা গঠন করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির মুখপাত্র প্রচার এবং মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়ের এই তথ্য জানান। জিটিভিতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ক্ষমতায় গেলে জামায়াত কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে তার একটি চিত্র উঠে আসবে এই ছায়া মন্ত্রিসভা থেকে। শুধু বিরোধিতা নয়, দেশের জন্য সবচেয়ে কার্যকর এবং উন্নত পদ্ধতি তুলে ধরবে এই মন্ত্রিসভা। বিরোধী দল এবং ছায়া মন্ত্রিসভা নিয়ে মাহমুদ সোহেলের দুই পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব দেখুন আজ।
ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ, আসসালাম।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে ভালো সময় পার করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
যে কর্তব্যভার
আটষট্টিটি নির্বাচনী আসনে জিতে সংসদের প্রধান বিরোধী দল এখন জামাত।
গ্রহণ করিতে যাই
কার্যকরী বিরোধী দল হিসেবে সংসদে ও বাইরে ভূমিকা রাখতে ছায়া মন্ত্রিসভা গঠনের চিন্তা করছে দলটি।
তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত।
একটা শ্যাডো গভর্নমেন্ট কাঠামো যদি দাঁড়িয়ে যায়, বিরোধী দল যদি বিরোধী নেতার নেতৃত্বে এই ধরনের একটা কাঠামো তৈরি করতে পারে, সরকারের জন্য সুবিধা যে সরকার এখান থেকে অনেক কিছু নিতে পারবে। আবার বিরোধী দলে যারা থাকবে তাদের জন্য সুবিধা হচ্ছে তাদের নেক্সট গভর্নমেন্ট আসার যে সম্ভাবনা থাকে, এটা একটা প্রশাসনিক প্রস্তুতি তাদের তৈরি হয়ে যায়। তাহলে এখানে শ্যাডো গভর্নমেন্টের মিনিস্টার মানে হচ্ছে যে নেক্সট মিনিস্ট্রিতে তার ওই মিনিস্ট্রির উপর এক্সপার্টাইজ হওয়ার সুযোগ, অভিজ্ঞতা তৈরির সুযোগ তৈরি হয়।
দেশের মধ্যে আছেন, দেশের বাইরে আছেন, একাডেমিয়া আছেন, আবার প্র্যাকটিক্যাল কাজ করেছেন, দায়িত্ব পালন করেছেন এমন সাবেক আমলা আছেন, এইভাবে সবাইকে আমরা এখানে অ্যাকোমোডেট করেছি। অর্থাৎ যে বিভাগে যাদেরকে রাখলে এই সমস্ত বিষয়ে তাদের কাছ থেকে পরামর্শ পাওয়া যাবে। এটা মূল আইডিয়াতে আমাদের কয়েকশো লোককে আমরা রেখেছি, চার থেকে পাঁচশো মিনিমাম পিএইচডি বা পোস্ট ডক্টরেট এই টোটাল ফরমেশনের সাথে আছেন। এখান থেকে এই ছোট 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 সেলগুলো করা হয়েছে
কতজন নিয়ে গঠিত হবে এই ছায়া মন্ত্রিসভা, কি থাকবে তাদের কাজ, এসব প্রশ্নেরও উত্তর দেন তারা।
বিকল্প প্রস্তাবগুলো তুলে ধরা, এই নীতিটা সঠিক না, এটা ভুলভ্রান্তিগুলো কোথায় আছে এটা চিহ্নিত করা এবং সঠিক বিষয়টাকে বিকল্প প্রস্তাব হিসেবে তুলে ধরা, এটা একটা মৌলিক কাজ। আর সেখানে হচ্ছে বাজেট প্রণয়ন, সেক্ষেত্রে কোথায় ত্রুটি বিচ্যুতি।
বিভিন্ন মন্ত্রণালয় ভিত্তিক বা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এর পাশাপাশি এই চিন্তাটা আমরা ঠিক করেছি। এখানে আমাদের এক্সপার্টরা এটা কাজ করছেন এবং এটা আমরা সময় সময় ডিক্লেয়ার করব, আমাদের এক্সপার্টরাই ডিক্লেয়ার করবে। হয়তো এইভাবে কোনো পলিসি সামিট হবে অথবা কোনো একটা অনুষ্ঠান হবে, সেটা আমরা ডিক্লেয়ার করব।
নেতারা জানান, এই মন্ত্রিসভার একটি নাম দেবেন তারা, তবে নাম এখনও চূড়ান্ত হয়নি।
সময় বাস্তবতা।
Mahmud Sohel, G T V news, Dhaka.
Ramzan মাসে সারাদিন রোজা রাখার পর ইফতারে টেবিলে সাজানো থাকে পেঁয়াজু, বেগুনি, চপ, সমোসা সহ তেলে ভাজা নানা পদ। পুষ্টিবিদ এবং চিকিৎসকরা বলছেন, অতিরিক্ত তেলে ভাজা খাবার দীর্ঘমেয়াদে ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগের ঝুঁকি বাড়াতে পারে। এফ এম বায়েজিদ জানাচ্ছেন বিস্তারিত।
রোজা সংযমের মাস হলেও এখন তা যেন হয়ে উঠেছে খাদ্য উৎসবে। নানা মুখরোচক খাবারের সমাহার নিয়ে সেহরি ও ইফতার করাই যেন রোজার মাহাত্ম্য। প্রতিযোগিতা করে বিক্রি হয় অস্বাস্থ্যকর বাহারি নামের নানান ধরনের ইফতার। দীর্ঘ সময় খালি পেটে থাকার পর হঠাৎ অতিরিক্ত চর্বিযুক্ত ও ভাজা খাবার খেলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও হজমের সমস্যা বাড়ে। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
অতিরিক্ত তাপে বারবার ব্যবহৃত তেলে ভাজা খাবারে তৈরি হতে পারে ক্ষতিকর রাসায়নিক উপাদান, যা শরীরে প্রদাহ বাড়ায় এবং হৃদরোগ, ডায়াবেটিস ও কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি করতে পারে বলে জানিয়েছেন পুষ্টিবিদেরা।
তেলের রান্নাগুলো কিন্তু একই তেলে কিন্তু বারবার ভাজা হচ্ছে এবং অনেক হাই টেম্পারেচারে রান্না করা হয়, যখন হচ্ছে এটা আমরা যেটা বলি যে ট্রান্সফ্যাট হয়ে যায়, যেটা আমাদের ক্যান্সার সেলকে তৈরি করতে সাহায্য করে। তো এটা অবশ্যই আমাদের অস্বাস্থ্যকর। তার উপর হচ্ছে গিয়ে এই যে শরবত বানানো হয়, বিভিন্ন যে পানীয়গুলো আছে সেগুলো কিন্তু হেপাটাইটিস হওয়ার জন্য যথেষ্ট। আমরা যখন বাইরের খাবারগুলো খাচ্ছি, এটা কিন্তু অনেক সকালবেলা রান্না করা হয় এবং সেটা কিন্তু বিকেল পর আমরা সেল করি এবং সন্ধ্যায় আমরা খাই। টাইমিংয়ের জন্য কিন্তু এই খাবারের মধ্যে বিভিন্ন জীবাণু তৈরি হওয়ার কিন্তু একটা চান্স থাকে, সেখান থেকে ফুড পয়জনিং হয়।
পুষ্টিবিদদের মতে ইফতার শুরু করা উচিত পানি ও খেজুর দিয়ে। এরপর ফল, সালাদ, ছোলা বা হালকা সেদ্ধ খাবার গ্রহণ করা ভালো।
অবশ্যই আমাদের যেটা করতে হবে যে সহজপাচ্য খাবার, যেটা পেটের জন্য সহজেই হজম করা যাবে, ক্যালোরিটা আমাদের ঠিক মতো আসছে, আমরা যাতে একদম ইফতারিতে ভরা পেটে খেয়ে আবার ভোর রাতে না খাই, তিন বেলা খাবারটাকে অল্প অল্প করে এটাকে একটু ডিস্ট্রিবিউশন করি যাতে পেট হজম করতে সমস্যা না হয়। ফ্রুটসের জুস খেতে পারি, এখানে চিনি ব্যবহার না করি আমরা, পাল্প সহ যদি খাই তাহলে আঁশটা থাকছে, কোষ্ঠকাঠিন্য সমস্যা হবে না। এবং একটা দুধের আইটেম থাকতে পারে, দই হলে তো খুবই ভালো হয়, কেউ মিষ্টি দই খেতে পারে, টক দই খেতে পারে, ফ্রুটস দিয়ে গার্নিশ করে খেতে পারে।
রমজানের আত্মসংযমের এই মাসে খাদ্যাভ্যাসেও সংযম জরুরি। সচেতনতা আর সঠিক খাদ্য রোজায় সুস্থ থাকার জন্য অপরিহার্য বলে মনে করেন বিশেষজ্ঞরা। F M Bayzid, G T V news, Dhaka.
রমজানের শুরু থেকেই দেশ জুড়ে টিসিবির নিত্যপণ্য বিক্রি কার্যক্রম অব্যাহত রয়েছে। টিসিবির নিত্যপণ্যের বিক্রি কার্যক্রমের খবর জানাতে এই মুহূর্তে রাজধানীর মালিবাগ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এফ এম বায়েজিদ। বায়েজিদ, ক্রেতাদের ভিড় কেমন দেখছেন? বারোটা বেজে গেছে এবং পণ্য কিনতে ক্রেতাদের কোনো ভোগান্তি আছে কিনা এবং মান নিয়ে কি বলছেন ক্রেতারা?
হ্যাঁ, আপনারা জানেন যে গত সতেরো মার্চ থেকে এই টিসিবির পণ্য বিক্রি শুরু হয়েছে। রমজানে সাধারণ মানুষের যাতে সহজে পণ্য কিনতে পারেন সাশ্রয়ী মূল্যে, এই জন্য Trading Corporation of Bangladesh T C B কিন্তু এই পণ্য বিক্রি শুরু করেছে।
জমজমা।
আজকে আমরা দেখতে পেয়েছি, আমি এই মুহূর্তে আছি রাজধানীর মালিবাগে। এখানে একটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টিসিবির পণ্য বিক্রির জন্য একটি ট্রাক দাঁড়িয়েছে। এখানে ট্রাকের পিছনে কিন্তু দীর্ঘ সারি মানুষের, যেটা মানে অকল্পনীয় যে এত পরিমাণে ভিড় সাধারণ মানুষের। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু মোটা পাঁচটি পণ্য দেওয়া হচ্ছে, ডাল দেওয়া হচ্ছে, চিনি দেওয়া হচ্ছে, ছোলা, তারপর তেল এবং খেজুর, এই পাঁচটি পণ্য দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকার মানুষজন যারা আছেন তারা কিন্তু দীর্ঘ লাইন দিয়ে শুরুতে ছিল, লাইনটা কিন্তু পরবর্তীতে ভেঙে গেছে এবং এখন অনেকটা একটু বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে এখানে পণ্য কেনার জন্য, কারণ সবাই মোটামুটি দ্রুত সময়ের ভিতর নিতে চাচ্ছে, কিন্তু এখানে যে সিস্টেমটা সিস্টেমটা কিছুটা ব্যাহত হচ্ছে মানুষের অতি দ্রুত সময় নিতে চাওয়ার কারণে, যার জন্য এখানে কিন্তু যারা পণ্য বা প্যাকেজিং করছেন এবং দিচ্ছেন তাদের কিন্তু কিছুটা বেগ পোহাতে হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সারা দেশে কিন্তু সাড়ে চারশো পয়েন্টে সাড়ে চারশো ট্রাক দিয়ে কিন্তু এই পণ্যগুলি দিয়ে মানুষদেরকে সেবা দেওয়া হচ্ছে, পণ্য সাধারণ মানুষের পৌঁছে দেওয়া হচ্ছে। এছাড়া যে বিষয়টিকে জানিয়ে রাখি, সুশৃঙ্খল রাখার জন্য যে এবং সুন্দরভাবে যাতে পণ্য নিতে পারে সেজন্য কিন্তু ব্যবস্থা শুরুতে থাকে সব জায়গায়, কিন্তু পরবর্তীতে মানুষজনের অসচেতনতার কারণেই কিন্তু নিজেরাই বেশি ভোগান্তিতে পড়েন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে পণ্যগুলি নিয়ে স্বাভাবিক মানুষ কিন্তু বেশ খুশি হচ্ছেন, যদি শুধু সুন্দরভাবে নিতে পারেন তাহলে কিন্তু তারা হ্যাপি, তারা বাজার দরের থেকে বেশ কম টাকায় এখানে পণ্য কিনতে পাচ্ছেন, এই জন্য তারা কিন্তু অনেকেই খুশি এবং এই প্রক্রিয়াটা যাতে দীর্ঘমেয়াদী হয় এবং সারা বছর চলে সেটা তারা দাবি করেছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। বিজন।
বায়েজিদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, টিসিবির পণ্য বিক্রির আরও খবর জানাতে এই মুহূর্তে ভৈরব থেকে যুক্ত হচ্ছেন প্রতিনিধি এম এ হালিম। হালিম, মাত্রই আমরা ঢাকার খবর দেখছিলাম মালিবাগে এবং ক্রেতাদের সেখানে বড় একটা লাইন, ভিড়, বেশ ব্যাপক ভিড়। ভৈরবে কি অবস্থা, ক্রেতাদের ভিড় কেমন দেখছেন, ভোগান্তি আছে কিনা, পণ্যের মান সম্পর্কেও জানাবেন। হালিম।
ধন্যবাদ বিজন আপনাকে। আপনি যেমনটি বলেছেন, ভৈরবে কিন্তু এখনো পর্যন্ত রমজান উপলক্ষে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম শুরু হয়নি। তো আমি এই বিষয়ে ভৈরব উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম রশিদ ওনার সাথে কথা বলেছি। তিনি আমাকে জানিয়েছেন আজকে অথবা আগামীকালকের ভিতরে টিসিবির সকল পণ্য ভৈরব উপজেলায় পৌঁছলে আগামী দু একদিনের ভিতরে কিন্তু টিসিবির পণ্য কার্যক্রম বিতরণ শুরু করবে। তো এই বিষয়ে আমি একজন ডিলারের সাথে কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন যে তিনারও কিন্তু যে টিসিবির পণ্য পাননি, হয়তো টিসিবির পণ্য পেতে আরো এক দুই দিন সময় লাগতে পারে। হয়তো টিসিবির পণ্য পেলে তারা তাদের এই যে বিক্রি কার্যক্রম শুরু করবেন। তো টিসিবির পণ্যের মধ্যে রয়েছে পাঁচ কেজি চাল, দুই কেজি সয়াবিন তেল এবং দুই কেজি ডাল, মসুরির ডাল এবং এক কেজি চিনি এক এবং এক কেজি ছোলা। এই পাঁচটি পণ্য এই যে ছয়শো টাকা প্যাকেজে তারা বিক্রি করবেন বলে আমাকে জানিয়েছেন। এদিকে ভোক্তারা আমাকে জানিয়েছেন যে রমজান উপলক্ষে দ্রব্যমূল্যের যেভাবে দাম বৃদ্ধি পেয়েছে সেই হিসাবে কিন্তু টিসিবির পণ্য যদি তারা ন্যায্য দামে পান তাহলে কিন্তু তাদের তাদের যে ক্রয় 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 ক্ষমতা অনেক সাশ্রয় হবে। এই এই ছিল ভৈরব থেকে বিজন আমার কাছ থেকে টিসিবি পণ্যের সর্বশেষ খবর।
হালিম, আপনাকে ধন্যবাদ। ঈদ উপলক্ষে দেশীয় কাপড়ের সবচেয়ে বড় পাইকারি বাজার নরসিংদীর শেখেরচর বাবুরহাটে ধুম পড়েছে বেচাকেনায়। রমজান শুরুর আগেই পাইকারি ক্রেতাদের আনাগোনায় ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। রমজানের শুরুতে বেচাকেনা বেড়েছে কয়েক গুণ। আগামী বিশ রমজান পর্যন্ত পাইকারি বিক্রির প্রত্যাশা বিক্রেতাদের। নরসিংদী প্রতিনিধি শ্যামল মিত্রের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
ঈদ ঘিরে দেশের বিভিন্ন জেলা থেকে আসা পাইকারদের ভিড়ে সরগরম দেশের অন্যতম পাইকারি কাপড়ের বাজার নরসিংদীর শেখেরচর বাবুরহাট। Sari, lungi, three piece, shirt, pant, panjabi ও থান কাপড় সহ দেশীয় তৈরি সব ধরনের কাপড়ের দোকানগুলোর অধিকাংশতেই এবার দেখা দিয়েছে চাঙ্গা ভাব। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রভাবে উৎপাদন খরচ বাড়লেও আগের তুলনায় বিক্রি বেড়েছে কয়েক গুণ। সম্প্রতি নির্বাচিত সরকার আসার পর ব্যবসায়িক উন্নতির প্রত্যাশা ক্রেতা বিক্রেতাদের।
বাংলাদেশের সর্বোচ্চ অঞ্চল থেকে লোক আসে, চৌষট্টি জেলা থেকে লোক আসে।
কুমিল্লা দোলা নবাবপুর বাজার থেকে আমরা এবার গোস কাপড়, থ্রি পিস, এক কালার সবকিছু নিয়ে থাকি এখান থেকে।
যে রেটে চাই ওই রেটের কাপড় পাওয়া যায়।
এখানে নিরাপত্তা আছে, দামে একটু সস্তা পাওয়া যায়।
আর্থিক নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কাপড় কিনতে আসেন পাইকাররা। রমজানের আগেই পাইকারি বিক্রি শুরু হলেও খুচরা বিক্রি শুরু হয়েছে রোজার পর থেকে। এবার আশানুরূপ বিক্রির প্রত্যাশা ব্যবসায়ীদের।
না, আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছি এবং ভালো সারা সপ্তাহ ভালো হইতেছে।
নির্ভয়ে পার্টির আমরা দূর দূরান্ত থেকে আসতেছে, নির্ভয়ে মাল কিনে নিয়ে যাইতেছে।
আমরা আশাবাদী যে আমাদের বেচাকিনি ভালো হবে, এরকমটা আশা করছি, বাকিটা আল্লাহ ভালো জানে।
ব্যবসায়ী নেতারাও জানালেন, নিয়মিত হাটের চেয়ে রমজানে বিক্রি বেড়েছে কয়েক গুণ।
জাতীয় নির্বাচন গেছে, এই কারণে একটু বেচাকেনা ভালো হয়েছে। বর্তমানে বাজারের পরিস্থিতি ভালোই, তো আমরা আশা করি সামনে আরও এই দু তিন সপ্তাহ ভালো বেচাকেনা হবে।
সপ্তাহে বৃহস্পতি, শুক্র ও শনিবার তিন দিন বেচাকেনা হয় শেখেরচর বাবুরহাট বাজারে। ঈদের সময় প্রতি হাটে দুই থেকে আড়াই হাজার কোটি টাকার বেচাকেনা হয় এখানে। Kiran Mostafa, G T V news.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে পাকিস্তান সামরিক বাহিনীর বিমান হামলায় মারা গেছে অন্তত সতেরো জন, আহত অনেকেই। শনিবার আফগানিস্তানের সীমান্তবর্তী পাকতিকা এবং নানগারহার প্রদেশে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে পাক বাহিনী। ছয় ফেব্রুয়ারি ইসলামাবাদে একটি শিয়া মসজিদের আত্মঘাতী বিস্ফোরণের ঘটনার জেরে এই অভিযান চালালো পাকিস্তান। এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওই হামলার সঙ্গে আফগানিস্তানের জড়িত থাকার প্রমাণ তাদের রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খুরসান প্রদেশের তেহরিকি তালেবান পাকিস্তান ও তাদের সহযোগী গোষ্ঠীর সাতটি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। তবে পাকিস্তানের হামলার বিষয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি আফগান তালেবান সরকারের পক্ষ থেকে। জিটিভির মধ্যাহ্নের সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ আয়োজন দেখবার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য।